মুক্ত অর্থনীতির ভগীরথ কুর্নিশ করেছিল বিশ্ব, মনমোহনকে মনে রাখবে ভারতের ইতিহাস। রাজনৈতিক জগতে ফের এক নক্ষত্র পতন, ভারতীয় রাজনীতিতে একটা যুগের অবসান। প্রয়াত দেশের উদার অর্থনীতির জনক তথা প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। আদ্যপ্রান্ত ভদ্রলোক, নম্র স্বভাবের ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তার হাত ধরেই ভারতে খুলে যায় মুক্ত বাজার অর্থনীতির দরজা। তার অবদান রাজনৈতিক জগতে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থেকে যাবে। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিম পাঞ্জাবের গাহতে পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন মনমোহন। ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী এবং একজন সম্মানিত অর্থনীতিবিদ মনমোহন সিং ভারতের অর্থনীতির রূপান্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। প্রাথমিক শিক্ষাগত প্রতিভা থেকে শুরু করে যুগান্তকারী অর্থনৈতিক সংস্কার পর্যন্ত সিংয়ের কার্যকলাপ প্রবৃদ্ধি, দারিদ্র্য হ্রাস এবং চ্যালেঞ্জ মোকাবিলা করার সময় ভারতকে বিশ্বব্যাপী অর্থনৈতিক বিশিষ্টতার পথে নিয়ে যাওয়ার জন্য প্রশংসিত হয়। এই মহান ব্যক্তি মনমোহন সিং পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে তার শিক্ষাজীবন শুরু করেন। উনিশশো বাহান্ন এবং চুয়ান্ন সালে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এখান থেকেই তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে আসেন এবং উনিশশো সাতান্ন সালে অর্থনীতিতে প্রথম শ্রেণীর সম্মান ডিগ্রি অর্জন করেন এবং উনিশশো বাষট্টি সালে অক্সফোর্ডের নাফিল্ড কলেজ থেকে ডিফিল সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এভাবেই তার শিক্ষাজীবন শেষ করে তিনি রাজনৈতিক জীবনে প্রবেশ করেন। উনিশশো একাত্তর সালে বাণিজ্য মন্ত্রণালয়ের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে তার রাজনৈতিক জীবন শুরু হয়। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত অর্থমন্ত্রী হিসেবে সিংয়ের অর্থনীতি ভারতীয় অর্থনীতিতে নানাভাবে পরিবর্তন এনেছিল। এরপর দু হাজার চার সালে ভারতীয় জাতীয় কংগ্রেস সংসদীয় নির্বাচনে জয়লাভ করে এবং সোনিয়া গান্ধী সিংকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন। লক্ষ লক্ষ মানুষ দারিদ্র্যের কবল থেকে মুক্তি পেয়েছিল এবং ভারত তার সাফল্যের সাথে একটা প্রধান বিশ্ব অর্থনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছিল। শেষ দিন পর্যন্ত ভারতের গণতান্ত্রিক এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় বিশ্বাস ছিল অটুট। তাই আস্থা ছিল ইতিহাস নিশ্চয়ই সদয় হবে তার ওপর। কিন্তু সেই ইতিহাসে সাক্ষী হতে পারলেন না দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। শেষ রক্ষা হলো না। শেষ দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে ডিসেম্বর বিরানব্বই বছর বয়সে পরলোক গমন করলেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং।